সাইজ ছোট, বড় তো আসেনি ভিতরে।
ওকা কত করে?
50 টাকা পোয়া নিবা? 50 টাকা পোয়া, 200 টাকা কেজি, আধা কেজি 100 টাকা, সোজা হিসাব। তুমি এও বুঝতেছো না ব্যাপারটা কি? ওয়ানে আছে তুমি। নিবা মাছ নিবা? হ্যাঁ নিবা না? নেবো কি, মাছ সাইজ ছোট হয়ে যায় মেলা, বাড়ি গেলে কি ফ্যা ফ্যা করে। উপরে দিয়ে একটু বড়টা দিতে পারো নি আমারে, একটু কাঁচাই কুচে দেহ দিয়ে এক পোয়া দিতে পারো নি বড়টা।
বাড়ি এই এন্দে এই সোজা যাও, যার পরে একটা ইটি সলিং আছে, ওই ইটি সলিংটা থুবা, থোয়ার পরে দেখো আর একটা ইটি সলিং, এরমের ভাঙ্গা সুর ইটি সলিং, ওইটা দিয়ে নামবা।
ও ভাই এর বেশি নিলে কি বেটি কি জারি খাবো নি এর বেশি নিয়ে? তারপর
যাও, এই বাবা তো কলাম ও না গো বাড়ির পরে।
80 টাকা আধা কেজি। আধা কেজি কত ভাই? হ্যাঁ, আধা কেজি কত?
যাবে না
80 টাকা মনে হয় আধা কেজি।
নিছো আমারটা, নিছো আমিনুর ভাই নিছো? তা নাও, মা ছোটো মাছও চোখের জন্য ভালো।
না, এ গুঁড়ো মাছ ফুটে যায় না, গালা গালা হয়।
চচ্চড়ি মাচড়ি খাইতে। ও আমাকেও তো কোটার মানুষ নেই, ঝামেলা তো ওই জায়গায় বেঁধেছে। নিয়ে কি ঠাপ টুপ খাই বাড়ি যেয়ে,
40 টাকার মাছ আর কি হবে?
এটা নারী নির্যাতন মাছ।
মাছ নিয়ে গেল এটা গোস, গরুর গোস্ত
আলামিন হয় তাই আনতে হবে।
মাছ নিয়ে গেল এটা মাছ কি এটা কদিন
তোর বাপ কই? তোর বাপের তে টাকা নিতে হবে।
গা কি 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 কি
গরু গোস কিনতে হবে, সেই টাকা তোর বাপ দেবে।
কাবা কাবা কা আছে।
আমার টাকা দিয়ে তো কিনবো না, তোর বাপের কাছে এই টাকা রয়েছে সেই টাকা কিনবো।